পাহাড়ি অঞ্চলের এক প্রান্তে ছোট্ট একটি গ্রাম ছিল। গ্রামটির পাশ দিয়ে একটি ঘন জঙ্গল বিস্তৃত ছিল। সেই জঙ্গলে বাস করত বিভিন্ন বন্যপ্রাণী। তবে সিংহদের উপস্থিতি সেই জঙ্গলের রাজকীয়তা বাড়িয়েছিল। গ্রামের মানুষেরা সেই সিংহদের ভয় পেত, কিন্তু তাদের প্রতি এক ধরনের গভীর কৌতূহল ছিল। অর্ণব গ্রামের একজন তরুণ, সবসময় প্রকৃতি আর বন্যপ্রাণী নিয়ে খুবই কৌতূহলী ছিল। অন্যরা যেখানে সিংহের নাম শুনলেই কেঁপে উঠত, সেখানে অর্ণব জঙ্গলের গভীরে গিয়ে তাদের জীবনের গল্প জানার স্বপ্ন দেখত। একদিন সকালে অর্ণব একটি পুরনো বইয়ে পড়ল, সিংহেরা নাকি প্রকৃতপক্ষে ততটা হিংস্র নয় যতটা মানুষ ভাবে। তার মনে হলো, সত্যিই কি সিংহকে এতটা ভয় পাওয়া উচিত? এই প্রশ্নের উত্তর খুঁজতে সে চেষ্টা করল। জঙ্গলের ভেতরে গিয়ে সিংহের স্বাভাবিক জীবন দেখবে সে। সেই সন্ধ্যায় অর্ণব লুকিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। হাতিয়ার হিসেবে তার কাছে ছিল একটি ধারালো ছুরি, কিছু শুকনো খাবার আর একটি টর্চ লাইট। জঙ্গলে ঢোকার কিছুক্ষণ পরই সে গভীর অন্ধকারে হারিয়ে গেল। কিছুক্ষণ পরে একটা হালকা গর্জনের শব্দ তার কানে এলো। তার শরীর থেকে ঘাম বের হতে লাগলো। সামনে এগিয়ে সে দেখল একটি বিশাল সিংহ একটি ঝর্ণার পাশে বসে আছে। সিংহটি তার দিকে তাকালো, কিন্তু আক্রমণ করলো না। অর্ণব স্তব্ধ হয়ে গেল। তার মনে হলো যেন সিংহটি তাকে কিছু বলতে চাইছে। অর্ণব ধীরে ধীরে সিংহটির কাছে গেল। সিংহটি প্রথমে কিছুটা সতর্ক হয়ে উঠলেও অর্ণবের নির্ভীক আচরণে ধীরে ধীরে শান্ত হলো। হঠাৎ অর্ণব দেখল সিংহটির একটি থাবায় কাঁটা বিঁধে আছে। তার কৌতূহল এবার সাহসে রূপ নিল। সে ধীরে ধীরে সিংহটির কাছে গিয়ে বলল, আমি তোমাকে সাহায্য করতে চাই। অর্ণব কাঁটা বের করার জন্য ছুরিটি বের করল। সিংহটি প্রথমে একটু গর্জন করল, কিন্তু অর্ণবের স্পর্শে ধীরে ধীরে শান্ত হয়ে গেল। কয়েক মিনিটের চেষ্টায় অর্ণব কাঁটাটি বের করতে সফল হলো। সিংহটি যেন প্রশান্তির নিঃশ্বাস ফেলল এবং ধীরে ধীরে অর্ণবের চারপাশে ঘুরতে লাগলো, যেন তাকে ধন্যবাদ জানাচ্ছে।
এই ঘটনা অর্ণবের জীবনে গভীর পরিবর্তন আনলো। সে বুঝতে পারল, বন্যপ্রাণী আর মানুষের মধ্যে সম্পর্ক শুধু ভয়ের নয়, বরং বিশ্বাস আর বোঝাপড়ারও হতে পারে। সেই রাতের পর থেকে সিংহটি মাঝে মাঝে গ্রামের কাছাকাছি আসতো, কিন্তু কোনো ক্ষতি করতো না। গ্রামবাসীরা অবাক হয়ে দেখত কিভাবে অর্ণব আর সেই সিংহের মধ্যকার সম্পর্ক মানব প্রাণী বন্ধুত্বের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। মানুষ আর সিংহের এই গল্প প্রমাণ করে, সাহস আর কৌতূহল মিলে যে কোনো ভয়কে জয় করতে পারে।